হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন লেগেছে ঘটনাস্থলে যাচ্ছে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট শনিবার বেলা দুইটার কিছু পর আগুন লাগে ফায়ার সার্ভিস জানিয়েছে আগুন নিয়ন্ত্রণে পাঁচটি ইউনিট রওনা করেছে প্রয়োজনে আরও ইউনিট পাঠানো হবে প্রত্যক্ষদর্শীরা জানান দুইটার কিছু পরে এ আগুন লাগে অল্প সময়ের মধ্যেই বেড়ে যায় আগুনের মাত্রা দর্শক আমরা দেখতে পাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ আগুন লেগেছে ইতিমধ্যে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে পৌঁছে যাচ্ছে প্রয়োজনে জানা গেছে প্রয়োজনে আরও ফায়ার সার্ভিসের ইউনিট পাঠানো হবে যদি আগুনের ভয়াবহতা বেড়ে যায় দর্শক আমাদের প্রতিবেদক ঘটনাস্থলের কাছাকাছি গেছে পৌঁছামাত্র আমরা অবশ্যই আপনাদেরকে সরাসরি এবং আরও আপডেট জানিয়ে দেব আজ বেলা দুইটার কিছু পরে এ আগুন লাগে বলে আমরা জানতে পেরেছি